Hello friends, good morning. আজকে আমি দেখাবো কফি বাড়িতে কত বড় বড় কফি হয়েছে, যেটাকে বলে ওল কফি। আমাদের ভাষায় একে বলা হয় ওল কফি। অনেকটা জায়গা জুড়ে লাগানো হয়েছে কফি, সাইডে বিমস টিমস দেওয়া হয়েছে। হ্যাঁ দেখো বন্ধুরা, কত বড় কত বড় জায়গায় কফি দেওয়া হয়েছে। এখন তো কফির দামই নেই টোটালি। কফির দাম এখন কম। যাই হোক, লাগিয়েছে মানে চাষ করেছে মানে বিক্রি তো করতেই হবে। তা কফির সাইজগুলো দেখো, এখন একটা 500-600 করে হয়ে যাবে। আবার ছোটো ছোটো সাইজগুলো যেগুলা, সেগুলো 300-400 এরকম করে ওজনের হবে একটা ওলকপি। তাই ওলকপি তুলে বিক্রি তো করতে হবে, বড় হয়ে যাচ্ছে, বেশি বড় হয়ে গেলে বুড়ো হয়ে যাবে। হ্যাঁ এই দেখো সাইজগুলো দেখো, এইভাবে এগুলা 400 500, এর থেকে ছোটো হবে। হ্যাঁ এটা এই যে 700 800 হবে, এরকম সাইজের বড় বড়গুলো। এরকম সাইজের বড় বড়গুলোকে একদিন তুলে বাজারে নিয়ে যেতে হবে। বড় বড় সাইজের সব বড় বড় সাইজগুলো দেখে দেখে তুলতে হবে। দেখো বন্ধুরা, এরকম সাইজগুলোই বেশিরভাগ তোলা হবে, ছোটো সাইজগুলো থেকে যাবে। আবার জল ফল দেওয়া হবে, বড় হবে আবার। তারপরে এইভাবে তুলে এই যে বস্তায় ব্যাগের মধ্যে ভর্তি করেছি, 2 ব্যাগ হয়েছে এখন। কিছু কিছু নিয়ে এসেছি, ওই 60-70 পিস মতো আছে এর মধ্যে। এটা 40 ওজন করেছি, 40 কিলো ওজন হয়েছে। এগুলা একটা কত 400, 350, 400, 500 পর্যন্ত হয়ে যাচ্ছে। একটা ওজন করা হয়েছিল। তা টোটাল এই ব্যাগের মধ্যে আছে 40 কিলো, 40 কেজি। দুটো ব্যাগ ওজন করেছি, 40 কেজি হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে কমেন্ট করো।